হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি যে কি বুধ বক্রী অবস্থায় রয়েছে। বক্রী অবস্থায় সূর্য রাশিতে অতএব সিংহ রাশিতে কিন্তু অবস্থান করবে, রয়েছে অলরেডি যেই জায়গাটায় সেই জায়গাটায় বক্রী অবস্থায় থাকবে এবং বক্রী অবস্থায় থেকে কিন্তু আবারও কর্কট রাশিতে ফিরে যাবে 22 তারিখ। তো এই যে 22 তারিখ পর্যন্ত যে সিংহ রাশিতে যে বুধ বক্রী অবস্থায় থাকবে, এখানে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের জন্য একটা ধনসম্পত্তি লাভের যোগ তৈরি করছে, বুদ্ধিমত্তার লাভের যোগ তৈরি করছে। তো সেটা নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার মধ্যে আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ রাশি কর্কট রাশি রয়েছে। তো কোন কোন জায়গায় আপনারা কী কী ক্ষেত্রে লাভবান হবেন সেটা কিন্তু এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা লাস্ট অব্দি দেখবেন, না কেটে না স্কিপ করে। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক তো অবশ্যই করবেন, আর ভিডিওর নিচে কমেন্ট করুন হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো চলুন ভিডিওর আলোচনায় যাওয়া যাক। দেখুন, জ্যোতিষশাস্ত্রে এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কি বুধ একটা গুরুত্বপূর্ণ গ্রহদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ গ্রহ। বুধকে বুদ্ধি, যুক্তি, যোগাযোগ, আপনার হিসেব নিকাশ, চতুরতা, বন্ধুত্বের কারক হিসাবে ধরা হয় কিন্তু বুধ গ্রহকে। বুধকে গ্রহদের রাজকুমারও বলা হয়ে থাকে। অতএব বুধ যদি কারো রাশিচক্রে খুব শুভ হয় তো তাহলে খুবই লাভবান বানাবে, খুবই লাভদায়ক ঘটাবে। সেটা ব্যবসা ক্ষেত্রে বলুন, আপনার তার জীবনে বলুন, অনেক ক্ষেত্রে কিন্তু লাভবান নিয়ে আসবে। কিন্তু কারোর ক্ষেত্রে যদি বুধ সেটা খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু সেটা খারাপ থেকে কিন্তু নিয়ে যেতে পারে। তো এই যে সময়কালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বুধ বক্রি হয়ে গেছে অলরেডি। এই বক্রি প্রভাব আপনাদের কি কি ক্ষেত্রে লাভবান দেবে, কোন কোন জায়গায় আপনাদের উন্নতি দিতে চলেছে, সেটাই ভিডিওতে এবারে ডিটেলসে আলোচনা করছি। তো ভিডিওর মূল অংশে যাওয়া যাক। কর্কট রাশি বুধ বক্রিগতই অবলম্বন করছে। আপনার দ্বিতীয় ঘরে অবস্থিত বুধ, এই জায়গাটা কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি অত্যন্ত শুভ, যে কি আপনার এই অবস্থা থেকে আপনাদের শুভ প্রমাণিত করতে চলেছে। জীবনের চলমান মানে বর্তমান যেসব সমস্যা চলছে, আপনি যেসব সমস্যা ফেস করছেন সেগুলো এবার কিন্তু কমতে শুরু করবে, অতএব বিপরীত ফলদায়ক হতে চলেছে। যদি আপনার পারিবারিক ক্ষেত্রে কোনো রকম অশান্তি, ঝগড়া, বিবাদ এরকম কিছু পরিস্থিতি অনেকদিন ধরে কন্টিনিউয়াসলি লেগেই রয়েছে, এক এটা না ওটা, এটা না ওটা, ভাই বোনদের কখন, আবার স্বামী স্ত্রী কখন, বাবা মার সঙ্গে কখন, সন্তানদের সঙ্গে কখন, পাড়া প্রতিবেশীর সঙ্গে কখন, মানে কনস্ট্যান্ট কারোর না কারোর ঝগড়া বিবাদ যদি চলছে বা চলে রয়েছে, সে জায়গাটা কিন্তু এবারে আপনাদের ঠিক হয়ে যাবে। অতএব সে জায়গাটা কিন্তু আপনাদের বেশ ভালো যেতে চলেছে। আপনারা এই সমস্ত ক্ষেত্রে একটুখানি বুঝে চলবেন, কারোর কোনো কথায় কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না, কারোর কোনো কথায় এসব চিন্তা ভাবনা পরিবর্তন করবেন না।
যদি আপনাদের সন্তান থেকে থাকে তাদের জন্য কিছু ভালো সুখবর পাবেন, তাদের সুবাদে কিন্তু আপনি কোনো না কোনো সুফল আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে দিনটি খুবই ভালো যাবে। হঠাৎ প্রাপ্তির মতো কিছু ঘটনা আপনার জীবনে ঘটবে। টাকা পয়সার দিক দিয়ে আপনার অবশ্যই আর্থিক অবস্থা ভালো হবে। যদি এরকম হঠাৎ করে আপনার কোনো কোনো জায়গা থেকে প্রাপ্তির যোগ থাকবে, কারোকে টাকা পয়সা ধার দিয়েছিলেন সেই সমস্ত টাকা পয়সা কিন্তু ফেরত আসবে, বা আপনি একাধিক জায়গা থেকে অল্প অল্প করে করে হলেও ইনকাম করতে পারবেন, যা আপনার আর্থিক স্থিতিকে আরও বেশি মজবুত করবে। অতএব সে জায়গার ক্ষেত্রে আপনাদের কিন্তু অত্যন্ত শুভ লক্ষ্য করা যাচ্ছে। আর যাদের স্বাস্থ্য রিলেটেড কোনো রকম সমস্যা চলছিল সে জায়গাটা এবারে ধীরে ধীরে করে ঠিক হওয়া শুরু হয়ে যাবে। স্বাস্থ্য রিলেটেড কোনো রকম সমস্যা কিন্তু থাকবে না। আর যারা অনেকদিন ধরে কোনো কিছু মন পছন্দের মতো খাওয়া দাওয়া চিন্তা ভাবনা রাখছিলেন বা ঘুরতে যাওয়ার পরিকল্পনা রাখছিলেন, সে জায়গাটা আপনাদের কিন্তু খুবই ভালো হচ্ছে। ব্যবসা ক্ষেত্রে আপনি আপনার বুদ্ধিমত্তার জন্য বেশ প্রশংসিত হবেন এবং আপনার এই বুদ্ধির জোরেই কিন্তু সব ধরনের সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন বা বেরিয়ে আসার ক্ষমতা আপনার মধ্যে থাকবে। শুধু আপনি আপনাকে একটু সময় দিন এবং আপনি আপনাকে বোঝার চেষ্টা করবেন, অত্যন্ত ভালো যেতে চলেছে। অতএব আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, বুধের এই বক্রী গোচর আপনাকে কিন্তু অত্যন্ত শুভ ফল দিচ্ছে। আর বক্রী অবস্থায় থেকে থেকে কিন্তু 22 তারিখের পরে আপনার রাশিতেই উপস্থিত হয়ে যাবে, তখন কিন্তু আবার একটা আলাদা ফল আপনাকে প্রদান করবে। অতএব এখন আপনাকে 22 তারিখ পর্যন্ত তো এই দিক দিয়েগুলোতে আপনাদের কিন্তু খুবই ভালো যাচ্ছে। আপনার কথাবার্তায় একটা ভালো পরিবর্তন লক্ষ্য করা যাবে, সেটা কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন, বুঝতে পারবেন। আপনি যার সঙ্গে লোকজন কথা বলবেন, দেখবেন আপনি অল্পতেই লোকের মন জয় করে নিতে পারছেন বা পারবেন, এমনটা কিন্তু আপনার ভিতরে চলে আসবে এবং আপনার কনফিডেন্স লেভেলটা যথেষ্ট পরিমাণ ভালো হবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। খুব ছোট ভিডিওতে আমরা আলোচনা করলাম বুধের এই গোচর যে বক্রী প্রভাব আপনার জীবনে কি কি ফল দিতে চলেছে বা কোন কোন জায়গায় আপনারা ফল পেতে চলেছেন সেটাই ভিডিওতে আলোচনা করলাম। কেমন লাগলো লাইক এবং কমেন্ট করতে অন্তত ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে।